আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী এবং সংগ্রামী আমার ভাইয়েরা, আমি আজকের এই দিনে এখনই মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি, স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি ওই তিরিশ লাখ শহীদদের, যেই তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি স্বাধীন সার্বভৌমত্ব সোনার বাংলাদেশ। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি ওই দুই লাখ মা বোনদের, যেই দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব সোনার বাংলাদেশ। আজকে সেই স্বাধীন সার্বভৌমত্ব সোনার বাংলাদেশকে একদল পাকিস্তানি পেতের তারা দখল করে জঙ্গি রাষ্ট্রে পরিণত করছে। আজকে দীর্ঘ ষোলো সতেরো মাস বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই নিরাপদ নেই, কোনো অবস্থাতেই ভালো নেই। কারণ বাংলাদেশের মানুষ আস্থা, বাংলাদেশের মানুষের আস্থার ঠিকানা হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা। শেখ হাসিনার প্রশ্নে বাংলাদেশের মানুষ কোনো জঙ্গি ইউনূসের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করবে না বলে আমি আশা করি। আজকে যে বিষয়টা নিয়ে লাইভে আসলাম, আপনারা জানেন যে আজকে নির্বাচন কমিশন কর্তৃক বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি জঙ্গিদের নিয়ে নির্বাচনের সাজানো নাটক করা হচ্ছে। সেই নাটক যাতে বাংলার মাটিতে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে, সে বিষয়ে বাংলার প্রতিটা মানুষকে আমি অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে অনলাইনে অফলাইনে আপনারা যুদ্ধ চালিয়ে যান। বারোই ফেব্রুয়ারি কোনো নির্বাচনে বাংলার মাটিতে হবে না, হতে দেওয়া যাবে না। কারণ বারোই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন যে নির্বাচনের ডাক দিয়েছে, যে নির্বাচনের কথা বলেছে, এটা বাংলাদেশের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের ভোটের অধিকার সে হরণ করেছে। সে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের ভোটের অধিকার তিনি কেড়ে নিয়েছেন। তাকে এই অধিকার কে দিয়েছে? বাংলার পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ ভোট দিতে পারবে না এমন ক্ষমতা এই নির্বাচন কমিশনকে কে দিয়েছে? তাই আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের একজন কর্মী।